তো নমস্কার বন্ধুরা, পরের ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আর এখন সন্ধ্যে ছটা বাজে, আর এখন দেখতে পাচ্ছ আমরা চাটা খাচ্ছি। আর এই বসে আছে আমার মেয়ে এখানে, ও বিস্কুট খাবে। আর তারপরে আমাদের রান্না বান্না চলবে। আজকে মাংস রান্না করছি, সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে মাংস, এখানে পেঁয়াজ, এখানে এখানে এই যে আদা রসুন রেখেছি। আমি গ্লাসের মধ্যে এটা থেতো করে নিই, যেহেতু আমার আমল দিস্তা নেই, তাই এইটা একটা লোহা, সেটা আমরা কামারশালে কেটেছি, দিয়ে এটা বানিয়েছি, এটা দিয়ে আমরা আদা রসুনটা করি। তো চলো আমি দেখ, এই যে দেখতেই পাচ্ছ সন্ধেবেলায় আমি এই চা নিয়ে বসে গেলাম, এবার চাটা হয়ে গেল। আর দেখতে পাচ্ছ কতগুলো বিস্কুট নিয়েছি, আমি চায়ের সাথে অনেকগুলো করে বিস্কুট খাই। আর এখন আমি এই যে চা বিস্কুট খাচ্ছি। তো আমার প্রতিদিন সন্ধ্যাবেলায় আমার চা চাই, আমার চায়ের খুবই নেশা, তাই আমার প্রতিদিনই চা খাই আমি। তো আমাদের এত আমার তো চা খাওয়া শেষ হয়ে গেল। আর এখন এবার আমরা রান্নাটা সব রেডি করবো। এদিকে বললামই তো আগে আমি, যেখানে আদা রসুনটা আছে এটা আমি এখন থেতো করব। আর এদিকে আমি ভাত চাপিয়েছিলাম, সেই ভাতটা আমার ফুটে এসেছে। তো এই যে আমাদের রান্না বান্না হচ্ছে। আর এদিকে আমার রান্না হওয়ার মধ্যেখানে আবার যেতে হবে আমার ছেলেকে আনতে, যে সে গেছে টিউশনি, ওর একটু একটু আগে মানে ছুটি হয়ে যাবে, তো ওকে আনতে যেতে হবে। রাত্রিরে তো আসতে পারবে না, ছোটো বাচ্চা, তাই ওকে আনতে যেতে হবে। আর এদিকে আমার রান্না বান্না চলছে। যে যতক্ষণ ভাতটা হচ্ছে আমি বললাম যে আদা রসুনটা থেতো করে রেখে দিলাম, ততক্ষণ ভাবলাম আমার পুচকুটার সাথে একটু খেলা করে নিই, সময়টা আমার পেরোচ্ছিল না, তাই আমি একটু খেলা করতে লেগে গেলাম। ওই তো ভিডিও ভিডিও তো বল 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 হ্যালো বন্ধুরা বলে দাও, বলে দাও, বল নমস্কার বন্ধুরা বলে দাও, বল দাও বন্ধুরা আমার ভিডিওটা দেখবে ভালো লাগলে বলে দাও, বলে দাও, বল আমার ভিডিওটা ভালো লাগলে দেখবে। লজ্জা পাচ্ছে, লজ্জা, কি বলে দাও। তো দেখতেই পাচ্ছ আমার ভাত তো হয়ে গেল, এখানে মাছটা ঝরিয়ে নেবো। আর এদিকে আমি সব ধুয়ে রাখলাম, এবার চাপাবো আমি। আর আমাদের বাইরে দেখতেই পাচ্ছ কত অন্ধকার, কোনো লাইট তো বাইরে নেই। এই যে আমি চাপিয়ে দিলাম কড়াইটা, এখানে মাছটাও ঝরিয়ে নেবো আমি। তো আমার কড়াইটা তো গরম হয়ে গেছে, তো আমি তো প্রথমে তো তেলটা দিয়ে দেবো, তারপর তো পেঁয়াজগুলো দিয়ে দেবো।
আমি মাছটা সরিয়ে নিই, খুব গরম আছে মাছটা। এইদিকে ভাতটা আমি ঢাকনাটা খুলে রেখেছি, ঠান্ডাও হয়ে যাবে। গরম ভাত তো খাওয়া যায় না, সেই জন্য ঠান্ডা করতে দিয়ে দিই আমি। আর এখন হালকা তো শীত পড়ে গেছে, তো ঠান্ডা ঠান্ডা তো করছে এখন। আমাদের এখানে তো ঠান্ডা পড়ে গেছে এখন, হালকা করে ঠান্ডা পড়েছে। ফ্যান তো চালাই না, আমাদের তো ফ্যান কবে এক সপ্তাহ ধরে ফ্যান তো বন্ধই হয়ে গেছে ঘরে, এত ঠান্ডা লাগছে রাত্রে। তো আমার তো পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে লালচে করে, বেশি তো ভাজবো না। তারপরে এই যে আদা রসুন থেতোটা দিয়ে দেবো আমি। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে বালতি, বালতিতে কল লাগিয়েছি। আমাদের তো জলের খুবই কষ্ট, বাইরে থেকে জল আনতে হয়, তার জন্য বেশি করে জল ভরে রেখে দিই। অনেক দূর দিয়ে কলে জল আনতে হয়, আমাদের বাড়িতে কোনো কুয়ো নেই, কলও নেই, তাই দূর থেকেই জল আনতে যেতে হয়। তো দেখতেই পাচ্ছ এটা আমরা নিজেরা বানিয়েছি, বাড়িতে বানিয়েছি, এই যে কলটা লাগিয়েছি, নিজেরাই সব লাগিয়েছি ঘরে। তো আমার উনুনে আঁচটা অনেক বেশি আছে, তাই আমি হালকা জল দিয়ে দেবো। এবার আমি যতক্ষণ পুড়বে তো না, যতক্ষণ জলটা থাকছে ততক্ষণ মধ্যে আমি হলুদ নুনটা নেই না, তো তারপর নুনও দিয়ে দেবো আমি, এর মধ্যে সব দিয়ে দেবো। আর এই যে মশলাটা দেখছো, এটা মিক্স মশলা, যেটা আমি নিজেই বানিয়েছি। এটা অনেক রকম কিছু মেশানো আছে, এটা এক চামচ মতন দিলাম আমি। এটার মধ্যে ধনে আছে, জিরে আছে, গোলমরিচ আছে, দিয়ে পরে ওটা আমি নিজেই বানিয়েছি। এটা দেওয়ার পর রান্নাটা খুব ভালো হয়, খেতেও ভালো লাগে। তো অল্প জল দিয়ে আর একবার ভালো করে ভেজে নেবো আমি, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর উনুনের মধ্যে আঁচটা অনেক বেশি আছে, তাই একটু তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হচ্ছে। কী হয়, গ্যাস থাকলে পরে গ্যাসটা কমিয়ে করলে তরকারিটা এত পুড়ে না, মানে মশলাটা আর কি। আর আমি তো উনুনে করছি, গ্যাস আবার এখন নেই, শেষ হয়ে গেছে গ্যাসটা। গ্যাসটা আমার ছিল তখন গ্যাসে রান্না করতাম, তো এক মাস হলে আমার গ্যাসটা এখনও ভরা হয়নি, তো ততক্ষণ আমরা উনুনেই আমি রান্নাটা করছি।
মাইকে বন্ধ।
বাবারে, তো উনুনের মধ্যে রান্নাটা কি হয়, উনুনের মধ্যে রান্না করলে কি হয় যে আমাকে সব কিছু উনুন ধরাবার আগে আমাকে সব কিছু রেডি করেই রাখতে হয়।
দেখো মাইকিরাম,
যেরকম রান্নার জিনিস, যে কোনো সবজি যেটা হয়তো রান্না করলাম সেটা আমাদের সব কিছু জোগাড় রাখতে হয়, যে ভাতটা নামিয়ে আমাকে তাড়াতাড়ি সেই তরকারিটা করে নিতে হয়, না তো আঁচটা চলে গেলে তখন আবার ধরাতে হবে।
দেখো মাইকিরাম, দেখো
তো মশলাটা তো আমার ভাজা হয়ে গেল, আর এদিকে আমি মাংসটাও দিয়ে দিলাম, একটু হাতটা ধুয়ে নিই।
দেখো মাইকিরাম,
আর আর এমনিতেও মানে কি হয় যে গ্যাসের থেকে তো বেশি মানে রান্না দেখবে।
বড় মেয়েদের মাইকিরাম, দেখো বড় মেয়েদের মাইকিরাম,
তো দাঁড়াও আমি এটা একটু পুড়ে গেছে, একটু জলটা দিয়ে দিই, তো অনেক আঁচ তো তাই।
বড় মেয়েদের মাইকিরাম,
আর কি হয় যে গ্যাসে রান্না করার দেখবে, আর যেহেতু উনুনে রান্না করার আর কিবা কাঠে রান্না করে দেখবে খাবারটা ভালো একটু টেস্ট হয়।
দেখো বড় মেয়েদের রান্না বান্না দেখো।
কাঠে রান্নার টেস্ট আলাদা হয়, উনুনে রান্নার টেস্ট আলাদা হয়, গ্যাসে রান্নার টেস্ট আলাদা হয়। কেন কি আমরা তো করি তিন রকমই, তো আমি জানি সেরকম আমরা জানি। আর কিন্তু বেশিরভাগ রান্নার টেস্ট হয় কিসে, কাঠে রান্না করে। গ্যাসে রান্না করলে তো টেস্ট হয় না, কিন্তু কাঠে রান্না করলে সব থেকে হচ্ছে খাবারের টেস্ট হয়। আর এই যে আমরা এই যে উনুনের মধ্যে কয়লাতে রান্না করছি এটাও টেস্ট হয়, কিন্তু কাঠের মতন না। বলবে যে আগুনের সাথে কি সঙ্গ যে রান্না, সবটা আগুন একই, কিন্তু জানি না, এটা বলতে পারবো না, কিন্তু কাঠে রান্না করলে বেশি রান্নার টেস্ট হয়। আমরা তো করি খাই তাই জানি। তো মাংসটা তো এখন ভালো করে কষবো, যতক্ষণ না তেলটা ছেড়েছে ততক্ষণ একে কষবোই। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে চলে এসছে আমার কাছে, ওর খিদে পেয়েছে, রাত হয়ে এসছে, প্রায় এখন সাড়ে সাতটা বাজে। আর এখন ওর খিদে পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি ভাবছি রান্নাটা হয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো। আর এদিকে ছেলেটা আমার এবার চলে আসবে। আজকে আর আনতে যাওয়ার সময় হলো না, কেন কি রান্নাটা চাপিয়ে দিয়েছি, রান্নাটা নামিয়েও যেতে পারবো না, আর ওকে ওটা চাপিয়ে যেতে পারবো না, যেহেতু এখন কষাতে হয়নি, না কষলে ভালো করে সামনেই পড়ে, পাড়ার মধ্যেই পড়ে, তাও আমি যাই আনতে। তো আজকে তো যেতে পারবো না, কেন রান্না করছি এদিকে।
খুলে যাও।
তো দেখতেই পাচ্ছ মাংসটা রান্না চলছে, আর কিছুক্ষণ করলেই মানে কষলেই হয়ে যাবে রান্নাটা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর ভিডিওটা পুরো দেখবে। তো চলো দেখাই আমি রান্নাটা। তো এখানে তো আমার হয়ে এসছে রান্নাটা, কষাটা হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে।
বেশি ঝোল করবো না, হালকা ঝোল করব। যেহেতু তা একটু বেশি করে জল দিলাম, কেন সেদ্ধ তো হতে লাগবে। তো দিয়ে দিলাম, তারপরে এটা আমি ঢেকে দিলাম। তো রান্নাটা আমি এখানে ঢেকে দিলাম, তারপরে আবার ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা শুনলে হাসবে। তো আমি আবার চা করছি, তরকারিটা নামিয়ে দিলাম। এখন হয়নি, এখনই ঢাকা দিয়েছি। তা আমি তো আগে বললাম যে আমার চায়ের খুব নেশা, যখন তখন আমি চা খাই, আমার মন করে তখনই খেয়ে নিই। আবার আমি এখন লাল চা করছি, এই যে দেখতে পাচ্ছ আদাটা, আদা দিয়ে আবার আমি খাবো। হাসি পাচ্ছে না আমার এতবার চা খাওয়া দেখে? দেখতে পাচ্ছ তো কত চায়ের নেশা। এখনো রান্নাটাও আমার হয়নি। আর দেখো এখন প্রায় কত সময় হয়ে গেল, আটটা বাজতে গেল। আর এদিকে আমি আবার একবার দুবার চা খাওয়া হয়ে গেল। জানি খাই, অনেকজনে খায়, কিন্তু এই দেখছো রান্না নামিয়ে খাচ্ছি, এখনই খেলাম আবার খাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার রান্নাটা হয়ে গেছে। তো এবার নামিয়ে দেবো আমি। এখানে রান্নাবার তো আমরা খাওয়া দাওয়া করবো। আর এই আমার ছেলে চলে এসেছে টিউশনি দিয়ে, আর আজকে পড়েছে, ও খেলছিল বাইরে রাস্তাতে, যখন খুব জোরে পড়েছে। আর এই দেখতেই পাচ্ছ আঙুলটা কি হয়েছে একদম, সেটার জন্য খুব কাঁদছে। খুব কষ্ট করে ওকে টিউশনি গেছে ও। আমি যাওয়ার সময় দিয়ে এসেছি, আসার সময় বললাম ও নিজেই চলে আসুক, খুব জোরে লেগেছে ওর এখানটা, খুব ব্যথাও করছে, কাঁদছে ও। তো কালকে ব্যথাটা লেগেছে, কালকে লেগেছে, কালকে খেলার সময় সারা রাত ঘুমায়নি, সারা রাত কেঁদেছে। আর রাত্রে কেঁদে কেঁদে উঠছে, আবার ঘুমাচ্ছে, কাঁদছে, আবার ঘুমাচ্ছে। আর কি করবো রাত্রে? তো খুব কষ্ট করে ওকে বুঝিয়ে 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 সারা রাত আমার জেগে থাকাই হয়েছে। হুম, তো সেই জন্য দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে। তো চলো আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, কেন কি ও ঘুমায়নি সারা রাত ব্যথাতে, আর আমরাও ঘুমাইনি কেউ। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করি। তো দেখতেই পাচ্ছ আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, আমরা তিনজনও বসে গেছি। আর এখানে আমাদের রান্না কিছু বলতে খালি মাংস রান্নাই হয়েছে, তো এটা নিয়ে আমরা বসে পড়লাম। এখন অনেক রাত হয়ে গেছে, তো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো আমরা খাই।
নুনটা দাও।
আমি মাখিয়ে দিই।
ও মামা, ছুল দাও।
হুম হুম দিই। হুম
কি গরম গরম, কত দিবে? কি গরম গরম।
নুন দিয়েছিস?
হ্যাঁ।
খা, মাখিয়ে দেবো?
না।
এগুলো সব ফেল দেবো, তুলে ফেল দেবো। খাওয়াই দিলাম।
না।
খা।
খেতে মা জলটা
কি নিবি?
এইটা।
ভাতগুলো খা, ভাতগুলো খা, ভাতগুলো খা।
কেটে দাও। তো দেখতে পাচ্ছ ছেলেগুলো আমার খায়নি একটু রান্না, মাংস টাংস কিছু খায়নি। এবার এগুলো সব আমি খেয়ে নেবো। আমি ডাস্টবিন, ডাস্টবিনের মতো সব কুড়ি বাড়ি খেয়ে নিই। দেখতেই পাচ্ছ সব কুড়ি খেয়ে নিলাম।